বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকেই জানি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ সনে একটি আইন হয়েছে, যার প্রেক্ষিতে কারো ভূমি যদি বেদখল হয়ে থাকে সেটি দখল উদ্ধার করার জন্য তিন মাসের মধ্যে আপনি রায় পেতে পারেন। একটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, ইমিডিয়েট অ্যাকশন, মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে সংশ্লিষ্ট এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে আপনার ভূমিটি উদ্ধার করে দিতে পারে। তাহলে সেটার প্রক্রিয়াটা কি এবং মোবাইল কোর্ট পরিচালনা, এমনকি সংশ্লিষ্ট এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি চায় পুলিশ বাহিনীর সহায়তা, এমনকি আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, আর্মির সহায়তা নিয়েও আপনার ভূমি উদ্ধার করে দিতে পারে। তো এই প্রক্রিয়াটা কি, আপনি কিভাবে, ধরুন আপনার একটা ভূমি বেদখল হয়ে গিয়েছে, তাহলে আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারার যে বিধান মোতাবেক আপনাকে নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর একটি আবেদন করতে হবে। আবেদনটি কোথায় পাবেন? আবেদনটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা দুই হাজার চব্বিশ, সেখানে একটি ফরম দেওয়া আছে। সেই ফরম মোতাবেক আপনি আপনার জমির, আপনার নাম, ঠিকানা, আপনার জমি সংক্রান্ত, মালিকানা সংক্রান্ত যাবতীয় ডিটেলস সেখানে প্রেসক্রাইব, সেখানে বর্ণনা দেওয়া আছে। সেই আবেদনটি আপনি নিজে কিংবা আপনার নিয়োজিত আইনজীবীর মাধ্যমে নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর দাখিল করতে হবে। সেটি দাখিল করার পর পনেরো দিনের মধ্যে নির্বাহী ম্যাজিস্ট্রেট অপর পক্ষকে ডাকবে। ডাকার পর তাদেরকে নোটিশ দিবে, আপনার এই আপনি যে দখল করে আছেন সেটার সপক্ষে ডকুমেন্টস নিয়ে হাজির হন। সেটি পর্যালোচনা করে শুনে ম্যাজিস্ট্রেট সিদ্ধান্ত নিবে মালিকানাটা কার। যদি আপনার হয়ে থাকে তাহলে দখল ছেড়ে দেওয়ার জন্য একটি নির্দেশ, একটি আদেশ প্রদান করবে। তারপরও যদি সংশ্লিষ্ট ব্যক্তি দখল ছেড়ে না দেয়, তখন আপনার আবেদনের প্রেক্ষিতে ম্যাজিস্ট্রেট, ওই নির্বাহী ম্যাজিস্ট্রেট আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে আপনার ভূমিটি উদ্ধার করে দিতে পারে। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী বলতে হতে পারে সেনাবাহিনী, হতে পারে পুলিশ, হতে পারে র্যাব, হতে পারে আনসার, যাদেরকে তারা প্রয়োজন মনে করবে আইন শৃঙ্খলা বাহিনীর রিকুইজিশন নিয়ে আপনার ভূমিটি উদ্ধার করে দিবে। এবং তবে সেক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, সে আইন শৃঙ্খলা বাহিনীর যে কস্ট সেটি আপনাকে বিয়ার করতে হবে, আপনাকে বহন করতে হবে। এবং শুধু সেটা না, আপনাকে দখল হস্তান্তর নামা, আপনার প্রতি যে দখলটি হস্তান্তর, আপনি যে দখলটি গ্রহণ করেছেন সেটি সেটি বুঝিয়ে দিতে হবে। এই পুরো প্রক্রিয়াটি এই বুঝিয়ে দিয়ে পুরো কাজটি সম্পন্ন করে তারপর হচ্ছে আপনাকে দখলটি বুঝিয়ে দিবে। এটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালার সুস্পষ্ট বিধান। সুতরাং আপনার জমি যদি বেদখল হয়ে থাকে, আপনি কোনোভাবে দখলচ্যুত হয়ে থাকে, শুধু সেটি না, এখানে আরেকটি বিষয়, যদি আপনার দখল উদ্ধারের জন্য কোনো মামলা কোনো আদালতে বিচারাধীন, দেওয়ানি আদালতে বিচারাধীন থাকে, সেক্ষেত্রেও আপনি সংশ্লিষ্ট আদালতে একটি দরখাস্ত দিয়ে সংশ্লিষ্ট দেওয়ানি আদালতের নজরে এনে বিষয়টি আনতে পারেন। তখন সংশ্লিষ্ট আদালত নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দিতে পারে আপনার দখলটি পুনরুদ্ধার করে দেওয়ার জন্য। শুধু সেটা না, নির্বাহী ম্যাজিস্ট্রেট বা ওই আদালত স্বপ্রণোদিতভাবে সোমোটো আদেশ প্রদান করতে পারে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে আপনার বরাবর এই আদেশটি, আপনার দখলটি পুনরুদ্ধার করে দেওয়ার জন্য। সুতরাং এখন যে বিষয় এবং আইনের বিধান হচ্ছে তিন মাসের মধ্যে বিষয়টি নিষ্পত্তির নির্দেশনা রয়েছে। যুক্তিসঙ্গত কারণে যদি তিন মাসের মধ্যে নিষ্পত্তি না হয়, সেটি কম সময়ের মধ্যে নিষ্পত্তি হবে মর্মে আশাবাদ ব্যক্ত করা যাচ্ছে। সুতরাং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালার বিধান মোতাবেক আপনি এই সুবিধাটি পেতে পারেন এবং আইনের যে তফসিলে যে প্রেসক্রাইব ফর্মগুলো দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন না করবেন বিস্তারিত আপনার ডকুমেন্টস নিয়ে আবেদনটি করতে পারেন।